আপনারা মোবাইল স্ক্রিনে যে টাইপের ফটোগুলো দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এই টাইপের ফটোগুলো এডিট করতে পারবেন। কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলায় করতে হবে না, শুধুমাত্র একটি করে ক্লিক করার মাধ্যমে এই ধরনের ফটোগুলো এডিট করতে পারবেন। যেমনটা এখন আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি করে ক্লিক করার মাধ্যমে আমার ফটোটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা এই অসাধারণ এডিটগুলো কিভাবে করবেন। তো এই ধরনের ফটো এডিট করার জন্য আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনারা সরাসরি গুগলে চলে আসবেন। গুগলে আসার পরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এখানে একটা সার্চ বার রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে ফটো এডিটিং ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করবেন। এখন যদি আপনারা আমার স্ক্রিনটাকে একটু লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন এখানে যে লেখাগুলো রয়েছে, আপনারা সেম টু সেম এই লেখাগুলো লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন ইমেজ নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু ব্যাকগ্রাউন্ড ফটো চলে আসবে। আপনারা যে ব্যাকগ্রাউন্ড ফটো দিয়ে ফটো এডিট করতে চাচ্ছেন, আপনারা সেই ব্যাকগ্রাউন্ড ফটোর উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আবারও আপনারা সেই ব্যাকগ্রাউন্ড ফটোর উপরে হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন এখানে ডাউনলোড ইমেজ নামে একটা অপশন চলে আসবে। আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন, তাহলে সরাসরি আপনাদের এই ফটোটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো এভাবে আপনারা বেশ কিছু ব্যাকগ্রাউন্ড ফটো এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে, আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এইখানে একটা সার্চ বার রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে ফটো রুম লিখে সার্চ করবেন। যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা এই লেখাগুলো লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা অ্যাপস চলে আসবে। আপনারা এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর যাদের এই অ্যাপসটি আগে থেকে ডাউনলোড করা রয়েছে, তারা অবশ্যই এখান থেকে আপডেট দিয়ে নেবেন। তো আপনাদের অ্যাপসটি ডাউনলোড অথবা আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোড নিতে পারে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এখানে স্টার্ট ফ্রম ফটো নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন গ্যালারি নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা নিচে দেখতে পারবেন দুইটা অপশন চলে আসবে। এখান থেকে আপনাদের যে গ্যালারিটা রয়েছে সেই গ্যালারিটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো এখানে শো হবে। এখন মূলত কথা হচ্ছে আপনাদের যে ফটোটা এডিট করতে চাচ্ছেন, আপনারা সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোড নিতে পারে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম কিছু অপশন চলে আসবে। এখন যদি আপনারা প্রথম লাইনে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন 2 নম্বরে ব্ল্যাকের একটা অপশন রয়েছে। আপনারা এই ব্ল্যাক নামে যে অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা নিচে দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন চলে আসবে, যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। যেহেতু আমরা ফটোর ব্যাকগ্রাউন্ড এডিট করব, তার জন্য এখানে ব্যাকগ্রাউন্ড নামে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এখানে ইমেজ নামে একটা অপশন রয়েছে।
আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আবার আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো এখানে শো হবে। এখন মূলত কথা হচ্ছে আপনারা গুগল থেকে যে ব্যাকগ্রাউন্ড ফটোগুলো ডাউনলোড করলেন আপনারা সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের ফটোটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাবে। যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু কোনো প্রকার এডিটিং এর ঝামেলা ছাড়াই আমার ফটোটা কত সুন্দরভাবে এডিট হয়ে গেল। তো এখন আমি যদি আপনাদেরকে দেখাই, তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার নর্মাল ফটো, আর এখন যে ফটোটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এডিটিং করা একটা ফটো। দুইটাই ফটো কিন্তু এখানে রাত আর দিন পার্থক্য। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা এই ফটোটাকে ডাউনলোড করে কিভাবে আপনাদের গ্যালারিতে নেবেন। তো এই ফটোটা এডিট করার পরে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন শেয়ারের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনাদের সামনে কোনো অ্যাড চলে আসে তাহলে আপনারা এইখানে যে ক্রস বাটনটা দেখতে পাচ্ছেন আপনারা এইখানটায় একটা ক্লিক করে অ্যাডটাকে কেটে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ টু গ্যালারি নামে একটা অপশন রয়েছে, আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন অটোমেটিক আপনাদের এই ফটোটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।